আমারে মনে করে যে বুকে ব্যথা উঠত, সে বুকে এখন অন্য কেউ ঘুমায়, অন্য কেউ সেই বুকে পরশ বুলায়। আমার প্রতি অভিমান জমিয়ে যে চোখের কাজল মুছে যেত, সেই চোখ এখন অন্য কারো জন্য গাঢ় করে কাজল পরে। যে মানুষ চিঠির উত্তর না দিলে রাগে ক্ষোভে পানি পর্যন্ত মুখে দিত না, সে মানুষটা চিঠি না লেখার কথা বলে। অন্য কারো জন্য দরজায় দাঁড়িয়ে অপেক্ষার পথে হারিয়েছে। আমারে 7 দিন না দেখে যে মানুষ লবণ লাগানো জোঁকের মতো ছটফট করত, সে মানুষ আজ 7 বছর অন্য কারো জন্য সাজুগুজু করে। যে মানুষ একটু ধমকের স্বরে কথা বললে ঠোঁট বাঁকা করে কান্না করত, সে মানুষ এখন অন্য কারো কথায় হাসে। সেই ঠোঁটে এখন চুমুর আধিপত্য বিস্তার অন্য কারো। চোখ বন্ধ করলে যে মানুষটা আমাকে নাকি দেখতে পেত, সে মানুষ চোখ বন্ধ করলে এখন অন্ধকার দেখে, আর চোখ খুললে দিন সূর্য রাতের চাঁদের আলো দেখে। সারা জীবন আমার বলে যে মুখে ফেনা উঠত, মরণেও সঙ্গী হবে বলে যে মানুষটা প্রতিজ্ঞা করেছিল, সে মানুষটা আমার বেকারত্বকে দায়ী করে অন্য কারো হতে দুইবার ভাবেনি। আর তোমরা আমাকে ভালোবাসার কথা বলতে আসছো, ভালোবাসা শেখাতে আসছো। আরে রক্তের সম্পর্ক ছাড়া ভালোবাসা বলতে জগতে কিচ্ছু নাই। এ জগতে স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না।